মার্কিন এক ডলার বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যায়? আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ, দুই হাজার পঁচিশ সালের একদম শুরুর দিনে আমরা আছি। অনেকেই অনেক সময় জানতে চান যে মার্কিন এক ডলার বাংলাদেশের কত টাকা। ওকে, মার্কিন ডলারের রেট আপনার কোথা থেকে ইনকাম হইতেছে তার উপরে নির্ভর করেও কিন্তু অনেক সময় রেট কম বেশি হয়ে থাকে। যেমন প্রবাসীদের মার্কিন ডলারের রেট এক রকমের, আপনি যদি আমদানি রপ্তানি করেন সেক্ষেত্রে এক রকমের, আপনি ইউটিউব ফেসবুক থেকে অনলাইনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে আর্নিং করতেছেন সেক্ষেত্রে এক রকমের রেট। তো প্রবাসীরা যখন বাংলাদেশে আপনার আমেরিকা থেকে বাংলাদেশে মার্কিন ডলার পাঠায় বিভিন্ন ব্যাংকের মাধ্যমে, তখন প্রবাসীরা যে রেটটা পেয়ে থাকে, আমি বলতেছি প্রবাসীদের রেট অনুযায়ী একশো তেইশ টাকা করে পায় এক ডলারে। তবে বিদেশের যে এক্সচেঞ্জারগুলো রয়েছে তারা অনেক সময় বেশি রেট দিয়ে থাকে। যেমন আমি যদি ওয়েস্টার্ন ইউনিয়নের কথা বলি, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে একশো বাইশ টাকা দশ পয়সা পাওয়া যাবে যখন বাংলাদেশে মার্কিন ডলার পাঠানো হবে ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে। অন্যদিকে যদি ওয়েস্টার্ন ইউনিয়নের অনলাইন থেকে মার্কিন ডলার বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় একশো সাতাইশ টাকা পনেরো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে যদি মার্কিন ডলার পাঠায় একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা। আরেকটি এক্সচেঞ্জার রয়েছে ধরেন Ria money transfer, Ria money transfer থেকে যদি টাকা পাঠায় একশো পঁচিশ টাকা সাতাইশ পয়সা। এছাড়াও বিভিন্ন এক্সচেঞ্জার রয়েছে, বিভিন্ন এক্সচেঞ্জারের বিভিন্ন রেট। তবে একশো তেইশ টাকার নিচে এই মুহূর্তে তারা পাচ্ছে না প্রবাসীরা যখন বাংলাদেশে টাকা পাঠায়। আর ধরেন আমি ডলার ইনকাম করি ইউটিউব ফেসবুক থেকে বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে বা ফ্রিল্যান্সিং করে, সেই ডলারের মূল্য বর্তমানে একশো উনিশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওকে।